অনেকে এসে বলে যে ভাই AI আসার কারণে ওয়েব ডেভেলপারদের চাকরি থাকবে না, প্রোগ্রামারদের চাকরি থাকবে না, এই যে ঝরা পাতা দেখতেছেন এদের মতো টুপুস করে ঝরে যাবে। আমরা আচ্ছা ঠিক আছে, ডেভেলপারের চাকরি থাকলো না, ওয়েব ডেভেলপারের চাকরি থাকলো না, তাহলে থাকবে কার? অ্যাকাউন্টিংয়ের চাকরি থাকবে? সেখানে কি AI হানা দেবে না? মার্কেটিংয়ের সেখানে হানা দেবে না? আচ্ছা এই যে ডেলিভারি আছে সেটাকে হানা দেবে না? তাহলে এমন কোনো ফিল্ড দেখবা না যেখানে আসলে AI টাচ করবে না। তো এখন তাহলে তুমি কি করবা? তুমি বসে বসে খেত খামারে কাজ করবা? সেখানে কি রোবট দিয়ে কাজ করাইতে পারবে না? কৃষিকাজ করাইতে পারবে না? অবশ্যই করতে পারবে। তাহলে তুমি কি করবা? নদীর ধারে বসে থাকবা? তো বসে থেকে তোমার কিভাবে চলবে? চলবে তো না। তো ইয়েস, AI এর ইম্প্যাক্ট কিছু না কিছু থাকবে। তোমার কাজ হচ্ছে AI থেকে দূরে চলে যাওয়া না, AI আসবে বলে তোমার হাত পা গুটায় বসে থাকা না। তোমার কাজ হচ্ছে AI এর যে টুলস টেকনোলজি আসে এই জিনিসগুলো তুমি কিভাবে তোমার লার্নিংয়ের টুলস হিসেবে ইউজ করতে পারো, যাতে তোমার লার্নিংটা শক্ত হয়, তোমার skill টা শক্ত হয়, তোমার প্রোডাক্টিভিটিটা হায়ার হয়। তারপরে এই টুলসগুলো ইউটিলাইজ করে তোমার যেই কাজগুলো করতে হবে সেগুলো তুমি অন্য দেশের সাথে অনেক বেশি ইফিসিয়েন্টলি করতে পারো। সো এই AI এর উপর ডিপেন্ড করে মডার্ন লার্নিং জিনিসটা তুমি যদি এক্সপেরিয়েন্স করতে চাও তাহলে ডিসেম্বরের দশ থেকে চব্বিশ তারিখের মধ্যে চলে আসো programming হিরোর web development শিখে AI পাওয়ার্ড একজন ফিউচার রেডি ডেভেলপার হওয়ার মিশনে।